হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পর আজকে আবার ভিডিও দিচ্ছি। তো আমরা চলে যাচ্ছি মায়াপুর নবদ্বীপের উদ্দেশ্যে। তো দেখো, বাড়ির থেকে বেরিয়ে টোটো করে পৌঁছে গেলাম আমাদের নিউ আলিপুরদুয়ার স্টেশনে। সকালে তিস্তা তোর্ষা এক্সপ্রেস ছিল, মানে ওই ট্রেন করে আমরা যাচ্ছিলাম নবদ্বীপে। তো এবার আমরা নিজেরা নিজেরাই যাইনি, মানে এর আগে যতবার গেছি আমরা পরিবারের সকলে মিলেই গেছি। তো এই প্রথম আমরা যাচ্ছি একটা ট্রাভেলস এনজিওর সাথে, যেটার নাম স্বপ্নপূরণ ট্রাভেলস এনজিও। ওদেরও এটা প্রথমবার, আমাদেরও যেমন প্রথমবার কোনো ট্রাভেলস এনজিওর সাথে যাওয়ার, ওদেরও কিন্তু প্রথমবার। তো ওদের সাথে গেলাম, আরও অনেকে ছিল, মোট আমরা 30 জনের মতো ছিলাম। খুব ভালো কেটেছে কিন্তু দিনগুলো। তো এই দেখো, বলতে বলতে ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে। ট্রেন থেকে আমি বাইরের কিছু দৃশ্য ক্যাপচার করছিলাম। তো আমাদের মানে আমরা জার্নি শুরু করেছিলাম 25শে জানুয়ারি। তো আমি সকালবেলায় এই যেগুলো দেখা যাচ্ছে চা বাগান, এগুলোই ক্যাপচার করছিলাম। ভালো লাগছিল দেখতে পরিবেশটা। তারপর বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেলাম এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশনে। নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেলাম। তো তারপরে আমরা দুপুরে লাঞ্চ সেরে নিয়েছিলাম। তারপরে দেখো সন্ধ্যাও নেমে আসছিল, যেহেতু শীতের দিন, সন্ধ্যা তাড়াতাড়ি নামে। তারপর যেহেতু আমরা ট্রেনে রয়েছি, তো বেশি দেরি করিনি, রাত্রের ডিনারটা একটু তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম। তো রাত্রের ডিনার থেকে ডিনারটা প্রোভাইড করেছিল এই ট্রাভেলস এনজিওর থেকেই কিন্তু। তো ডিনার সেরে ফেললাম। তারপর আমরা পাক্কা 12টা 5 নাগাদ, 5 নাকি 10 নাগাদ আমরা কিন্তু এই দেখো নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছে গেলাম। এই যে ট্রেন ঢুকছে, যে নবদ্বীপ ধাম। তো আমরা প্রথম দিন নবদ্বীপ ধামেই স্টে করেছিলাম ওই রাতটা। তো এই যে নেমে গেছি, তো আমরা এই যে দাঁড়িয়ে আছি, যেহেতু আমাদের সাথে আরও অনেকে গেছিলো, তো ওরা অন্য ইসেতে ছিল, অন্য বগিতে, ওরা নামবে বলে। তো এই যে নেমে ওই যে এগিয়ে আসছে। তারপরে আমরা দেখো পার হয়ে আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, আমরা পরে 1 নম্বর প্ল্যাটফর্মে আসলাম। এখান থেকে আমরা সোজা একদম স্টেশনের সামনেই আমাদের গেস্ট হাউস ছিল, সুজাতা গেস্ট হাউস, ওখানে চলে গেলাম। রাত্রে আর দেরি করিনি, তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়েছি। সকালে উঠেই ব্রেকফাস্ট কমপ্লিট করে রেডি হয়ে গেছি। আর ওদিন কিন্তু ছিল 26শে জানুয়ারি। তো সকাল সকাল দেখো রেডি হয়ে যে টোটো এসে পড়েছে, আর ব্রেকফাস্টটাও কিন্তু ওদিন ওরাই দিয়েছিল। তো করে এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, টোটোও ছেড়ে দিয়েছে।
তারপর আস্তে আস্তে সকল মন্দির, নবদ্বীপে যত মন্দির আছে সব দর্শন করেছি ওদিন। তো ওদিন সব মন্দির দর্শন করে আমি বেশি ভয়েস ওভার দেবো না, যা যা এখানে ফটোতে দেখতে পারবে সেগুলোই দেখো। তো ওদিন আমরা নবদ্বীপ পুরো যা মন্দির আছে সব দর্শন করে বিকেলের ফেরিঘাটে আমরা মায়াপুর চলে গেছি। তো অনেকেই তো জানো এখানে কিন্তু ভিডিও করতে দেয় না, তো বাইরের থেকে আর যে মন্দিরে ভিডিও করতে পেরেছি, যতটুকু করতে পেরেছি ততটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি।
তারপর দেখো এখানে চলে এসেছিলাম, এগুলো দেখছি, বেশি ভয় ভয় দিচ্ছি না, দেখতেই ভালো লাগে। তো এখানে দেখো কিছু হরিণ ছিল, সেগুলিকে খাওয়া দাওয়া হচ্ছিল। এই যে দেখো সামনের দিকে আছে, প্রচণ্ড ভিড়, তো ক্যামেরা করার একটু অসুবিধা। এই দেখো খাওয়া দিচ্ছিল। তারপর দেখো আমরা আবার টোটো ছেড়ে দিল। তারপর দেখো একটা ভালো জিনিস, কি সুন্দর ভোলে বাবার মূর্তি, এই দেখো বাইরের থেকেই দেখা যাচ্ছে, ভেতরে কিন্তু ভিডিও করতে একদম মানা করে দিচ্ছিল স্ট্রিক্টলি, তাও অল্প স্বল্প আমি করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর সত্যি বলতে কি, আমি ভিডিওগুলো করেছি আমার ঠাকুমার জন্য, যেহেতু ঠাকুমা যায়নি, ঠাকুমাকে দেখানোর জন্য। তো কেঁপে কেঁপে হয়তো ভিডিওটা আসবে, যা পারছি শেয়ার করছি। দারুণ কিন্তু আমাদের মহাদেবের মূর্তিটি, প্রচণ্ড বড়, খুব সুন্দর, দেখো তোমরা।
যে আমি নিচের দিকে দেখতেই পাচ্ছ মোবাইলটা ধরে রেখেছিলাম, দেখতে পারবে আমি করেছি। এই দেখো ভোলে বাবার মূর্তিটি কি সুন্দর না, দেখেই মন প্রাণ জুড়ে যাচ্ছে। এরপর আমরা সমাজবাড়ি আশ্রম, এই নবদ্বীপের সবচেয়ে বড় আশ্রম, <clears throat> এখানে গেছিলাম। দেখতেই পাচ্ছ কতটা ভিড় যে এখানের মূর্তি। তারপরে যেখানে চলে এসেছিলাম, এটা 60 ফুট চৈতন্যদেবের মূর্তি আছে, দেখতেই পারবে। 60 ফুট ওই চৈতন্যদেবের মূর্তির জন্য এই জায়গাটি বেশি ফেমাস। তো ওখানেই যাচ্ছি। তো ওটার ওখানে আরও নানান ধরনের আর্টিফিশিয়ালি অনেক কিছু বানানো আছে। ওখানে আর্টিফিশিয়ালি শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন এসবও আছে। আর মেনলি এখানে যে 60 ফুট উঁচু চৈতন্যর মহাপ্রভুর এসে মূর্তি, সেটার জন্যই ফেমাস। আমি নিয়ে যাব সামনে, দেখতে পারবে। তো এদিকে দেখো এই যে রাসলীলা, আরও যা যা আছে শ্রীকৃষ্ণের, সেগুলির ওপরেই প্রদর্শনী অথবা স্ট্যাচু ছিল।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, এরকম গানটা আছে। মধুর মধুর বাদ্য বাজে এই না। হ্যাঁ, ছিটাইছে। এই যে নৃসিংহা।
এই যে নরসিংমার একটা মূর্তি, দেখে একদম রিয়েল মনে হচ্ছে। তারপর পাশেই আমাদের গোপুসোনার ছিল, সেটাকে আমি একটু দোল খাইয়ে দিলাম। খুব ভালো লাগছিল, ব্যবস্থা করাই ছিল দোল খাওয়ানোর, তো সেটাই। তারপর দেখো একটি মা ভবতারিণী মন্দিরে চলে গেছিলাম। এখানে যে যে গাছটা দেখতে পাচ্ছ, বটগাছটা, মানে প্রাচীন বটগাছ, দেখেই বুঝতে পারছো কত শিকড় টিকড় রয়েছে। তারপর ওখান থেকে এই যে আমরা ফেরিঘাটে এসে পড়েছিলাম, নবদ্বীপ থেকে ফেরিঘাট, ওখান থেকে আমরা মায়াপুর যাব। দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এই যে নিচ থেকে যারা আসছে এরা হলো তখন লঞ্চে করে নামলো, মানে মায়াপুর থেকে নবদ্বীপে আসলো তারা যাচ্ছে, আর আমরা নবদ্বীপ থেকে মায়াপুর যাচ্ছি। এই যে দেখো পরে যে আমরা লঞ্চে উঠলাম, দাঁড়িয়ে আছি। আর ও তার মাঝখানে কিন্তু আমি দেখো একটু টিকা পরে নিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো কিন্তু টিকাটা পরতে। একটা দিদা খুব জোর করছিল। এই যে পাশে সাদা টি শার্ট পরা দাদাটাকে দেখতে পাচ্ছ, এনারাই কিন্তু নিয়ে গেছিলো, ওনার সাথে আরও দুজন আছে। এ দেখো লঞ্চ ছেড়ে দিয়েছে, দূর থেকে ইস্কন মন্দিরটা দেখা যাচ্ছে, কি দারুণ তাই না? আর এই যে গঙ্গা নদী, আর সবাই আমরা কি নদীর দিকে কি দেখছিলাম বলো তো? যে দেখছিলাম যেখানে গঙ্গা যমুনা যে মিশেছে সেটি বোঝা যাচ্ছে কিনা। এই যাওয়ার সময় বুঝতে পারিনি, কিন্তু আসার সময় ভিডিও করেছি, তখন দেখতে পারবে খুব ভালো করে বোঝা গেছে। এই দেখো এরা যারা দাঁড়িয়েছে এরা সবাই কিন্তু আমাদের সাথেই এসেছে। মা মাঝখানে যেন কি বলছিল জানি না, ভুলেও গেছি। তো লঞ্চ করে তারপরে আমরা ওখানে পৌঁছে একবারে টোটো ধরে আমরা যে গেস্ট হাউসে থাকবো সেখানে গেলাম। এই দিদাও আমাদের সাথে গেছে, আরও অনেকেই ছিল তাদের বয়সীর, বলছিল যে খুব ভালো লাগছে, আমি প্রথম আসলাম নবদ্বীপে। দিদা খুব মজা নিচ্ছিল। দিদা কেন, আমরা যারা যারা গেছি সবাই। তারপরে যে লঞ্চ করে নেমে এই দেখো আমরা টোটোতে উঠে গেছি। এখন আমরা টোটো করে একদম ইস্কনের সামনে একটা <clears throat> কি বলবো গেস্ট হাউস বা আশ্রম যেটাই বলো সেখানে ছিলাম। তো ওখানে পৌঁছে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে যে সন্ধ্যাবেলা, সন্ধ্যায় লেগে গেছিলো, বেরিয়ে যে মন্দিরে গিয়েছি। মন্দিরে তো জানোই ফোন নিয়ে অ্যালাউ নেই, ফোন একখানে জমা রেখে যেতে লাগে। তো বাইরের থেকেই যে ভিডিওটা করেছিলাম। এটা যে বললাম না টিকা পড়াটা, এটা কিন্তু আগের দিনের, ওটা একটু মাঝখানে গ্যাপ পড়ে গেছে যে টিকাটা পড়ছিলাম দিদার থেকে।
তারপর ইস্কন থেকে আমরা বেরিয়ে এলাম, এসে দেখি রাস্তায় দেখো কত ভক্তরা একসাথে, সব কিন্তু এরা বিদেশি ছিল। সত্যি ওরা কালচারটাকে এত ভালো করে ধরে রেখেছে, দেখলেই ভালো লাগে। সবাই হরিনাম সংকীর্তন করছিল। তারপর সেদিনটা আমরা একটু মন্দিরে ঘোরাঘুরি করে আমরা চলে গেছিলাম গদা ভবনে, রাত্রের খাবার খাবার জন্য। গদা ভবন প্রসাদই বলতে পারো, মানে মুখে লেগে আছে খাবারের স্বাদ। আমরা যতদিন ছিলাম এই ভবনে, গদা ভবন, তারপর আরেকটা ভবন ছিল, নামটা মনে আসছে না, পরে বলছি। ওই ভবনেই কিন্তু প্রসাদ গ্রহণ করেছি। এটা রাত্রে, 26 তারিখ রাত্রে। আর খুব দারুণ ব্যবস্থা, প্রায় লাখে লাখে লোক একসাথে বসে, যারা উপরে বসতে পারে তাদের উপরের জন্য, আর যারা নিচে বসে নিচে। আমার কাছে মনে হয় প্রসাদ নিচে বসে গ্রহণ করাই ভালো। প্রথমেই দেখো এই অন্ন দিয়ে দিচ্ছে, তারপরে রুটি, একটা <clears throat> veg সবজি, ছোলার তরকারি, ছোলা না ওটা তরকার তরকারি ছিল, এবং একটা মিষ্টি দিয়েছিল। তারপর প্রসাদ গ্রহণ করে রুমে এসে ঘুমিয়ে পড়েছিলাম। এটা তারপরের দিন সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ঘুরতে গেলে ওভাবে রেস্ট কিন্তু চলবে না বন্ধুরা, একবারে তৎক্ষণাৎ রেডি হয়ে তৎক্ষণাৎ বেরিয়ে যেতে হবে। তারপর দিনও এই যে মায়াপুরে যত মন্দির আছে সেগুলো দেখার জন্য এই আবার টোটো নিয়েই বেরিয়ে গেছি আমরা সকলে। ঘুরতে পৌঁছে গেলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এখানে চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিল। এই দেখো, এই সেই নিমতলা, খুব ফেমাস কিন্তু জায়গাটা নিমতলা। দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা আছে ফটো তোলা নিষেধ, তাও আমি ফটো তুলেছি, কি আর বলবো, যাই হোক। তারপর এখানে আরেকটা মন্দিরে চলে আসলাম, ওই সাইড দিয়েই পাশেই। এখানে দেখো কি সুন্দর ফুল চাষ করা হয়েছে, ফুলের বাগান রয়েছে। মানে এসব জায়গায় আসলে না সত্যিকারে কি বলতো বন্ধুরা, মন প্রাণ একদম জুড়িয়ে যায়। এটা কি একটা শান্তি যে অনুভব হয় বলে বোঝানো যাবে না। এখানে পাশেই একটা মানে মানে ছিল ওই কি বলে শ্যামকুণ্ড রাধাকুণ্ড, তো ওগুলো দেখো। আর এই নদীতে প্রচুর বড় বড় মাছ ছিল, সব মাছ বড় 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 মাছ। হয়তো ভিডিওতে আমি যতটুকু দেখাতে পারছি দেখবে। আর মাছগুলিকে খাবার জন্য ওখানে বিস্কুট রাখা ছিল, মানে বিক্রি করছিল একজন, নিয়ে কিন্তু খেয়েছি আমরা। তারপরে এই যে রাধাকুণ্ড চলে আসলাম, মানে একটু পাশাপাশি কিন্তু একটু ঘুরে আসতে হয়, একই জায়গার মধ্যে শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড আছে।
তারপর দেখো এখানে একটা প্রাচীন জিনিস দেখতে পারলাম, আমাদের এখানে দেখাই যায় না, এই যে ধানের গোলা দেখতে পাচ্ছ, কি বড় বড় ধানের গোলা। তারপর রাস্তা করে আবার টোটো করে যে উঠছি, তখনই আবার দেখলাম সকলের নাম সংকীর্তন করছে, খুব ভালো লাগে এসব দেখলে কিন্তু। তারপর ওই পাশে একটি ছোট্ট গোশালা ছিল, সেখানে চলে গেছিলাম। ওখানে একটা মন্দিরের পাশেরই একটা ছোট্ট গোশালা, ওই গোশালায় চলে গেলাম। ওখানে গরুদের মানে গোমাতাদেরকে একটু আমরা সেবা করালাম, ভালো লাগলো এই যে সবাই সেবা করাচ্ছে। তারপর ওখান থেকে আমরা কিন্তু চলে এসে <clears throat> দুপুরে খাবার দাবার করে একটু রেস্ট নিয়ে আবার ফ্রেশ চেঞ্জ হয়ে দেখো চলে গেছিলাম মায়াপুর ইস্কনে যেটা গোশালা আছে সেখানে। এখানে দেখো গরুর গাড়ির মধ্যে যে গরুটা আছে দেখতে পাচ্ছ, দুটো গরু কি বিশাল বিশাল। আমার পাপা ওগুলাকে ধরছে, কেউ কেউ কিন্তু সাহস পায় না, কিন্তু আমার পাপা এসব অবলা প্রাণী যাই বলো গরু কুকুর এদেরকে কিন্তু আমার পাপা খুব ভালোবাসে এবং ভয়ও পায় না। দেখতেই পারলে তো কেউ ধরছে না, কিন্তু আমার পাপা কীভাবে গিয়ে ওদেরকে আদর করছে। আচ্ছা যাই হোক, তারপরে দেখো গোশালার ভেতরে কত কত গরু, কত মানে এত গরু এই প্রথম আমি একসাথে দেখলাম, আর মানে সব এত বড় বড় গরু। তো এখানেও খাওয়ানোর ব্যবস্থা ছিল, কিন্তু জানি না হয়তো তখন তো ওদের সময় ছিল না, তো সেজন্য তখন খাবার মানে যারা আমরা বাইরের থেকে গেছিলাম তাদেরকে খাবার দেওয়ার জন্য নিষেধ করে দিয়েছিল, তাই আমরা খাওয়াইনি। এখানেও দেখতে পারবে আমার পাপা যেসব গরুগুলোকে দেখছে ওদেরকে গিয়ে আদর করছিল, মানে দেখেও ভালো লাগে। আমি করি না কেন, মানে আমি একটু ভয়ও পাই, তাই যাই হোক। তো এইভাবে আমরা খুব মজা করেছি, কিন্তু খুব মজা করেছি। মানে এই নবদ্বীপ মায়াপুরের ট্যুরটা আর সবার সাথে ঘোরা যে একটা আলাদা মজা বা আনন্দ, সেটা এই প্রথম আমরা ফিল করলাম। এই দেখো আমার পাপা গিয়ে ধরছে। তারপরে এই যে আবার চলে গেছিলাম ওদিনই একটু মন্দিরের উপরে, মন্দিরে গেছিলাম। তা মন্দিরের উপরে একটা তোমার মিউজিয়ামের মতো আছে, 20 টাকা করে টিকিট কাটতে হয়, সেখানেও চলে গেলাম। তো তারপর সেদিন যে তোমার হরিনাম সংকীর্তন হচ্ছিলো, ওখানেও গেছিলাম আমরা কীর্তন সংকীর্তন করার জন্য। আমি তো আমাদের গুরুদেবের মন্দিরে সবসময় যখনই সময় পাই যাই এবং ওখানে গিয়েও করেছি, মানে খুব ভালো লেগেছে। তারপর রাত্রের খাবার টাবার সেরে সেই গীতা ভবনেই কিন্তু খেয়েছিলাম সেদিনও। পরের দিনে যে সকালবেলা, তো পরের দিন সকালের পরে আমরা কিন্তু দুপুরের খাবারটা, মানে যেদিন আমরা রিটার্ন করব বিকালে আমাদের ট্রেন, সেই দুপুরের খাবারটা আমরা কিন্তু খেয়েছিলাম নামহট্ট ভবন থেকে। এই যে নামহট্ট ভবন, দুপুরের খাবারটা সেখানে। তা খাওয়া দাওয়া করে আমরা লাগেজপত্র নিয়ে মায়াপুর লঞ্চঘাটে চলে এসেছি। এই যে সবাই এসে পড়েছি। ওদিন একটু মনটা একটু খারাপও ছিল, যেহেতু এত ঘোরাঘুরির পরে বাড়ি যেতে তো একদম ইচ্ছা করে না। এখন এই যে দেখতে পারবে গঙ্গা যমুনা যে মিশেছে, এখানে বুঝতে পারবে, হ্যাঁ, ভিডিওর মাধ্যমে। তো তারপরে আমি ট্রেনে কিন্তু আর বেশি ভিডিও করিনি, আর ভালো লাগছিল না, যাই হোক। তো ওখান থেকে আমরা একদম নবদ্বীপ স্টেশনে এসে আবার এই তিস্তা তোর্সা ট্রেনেই 5টা 15-তে ট্রেন ছিল, সেই ট্রেন করেই আমরা কিন্তু নিউ আলিপুরদুয়ার স্টেশনে পরের দিন অর্থাৎ 29শে জানুয়ারি পৌঁছে গেলাম ভোরবেলা। এই যে পরের দিন 29 তারিখ আমরা পৌঁছে গেলাম 6টা 22 নাগাদ একদম আমাদের নিউ আলিপুরদুয়ার স্টেশনে। এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা পড়ছিল। তারপরে যে আমরা পৌঁছে গেলাম। তো আজকের মতো এটুকুই। একটাই কথা বলছি, আমাকে অবশ্যই সাপোর্ট দিও। ভিডিও তো একদম আমার করতে ইচ্ছেই করে না, মার জন্যই করি। তা অবশ্যই সকলে ভালো থেকো এবং আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো কিন্তু। তো আজকের মতো এইটুকুই, টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।